ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি, আমেরিকান, ইসরায়েলের, ভারতের পণ্য বয়কট করা, এটাও একটা নীরব জিহাদ। জিহাদ অনেক প্রকার হয়, জিহাদ বিল সাইফ, জিহাদ বিল কলাম, জিহাদ বিল লিসান, তরবারির মাধ্যমে জিহাদ হয়, কথার মাধ্যমে জিহাদ হয়। আসলে আমরা বাংলাদেশের মানুষ ইহুদি খ্রিস্টানদের পণ্যগুলাকে বয়কট করে আমরা এই নীরব জিহাদে শরিক হই। আমার ঘরের ভিতরে এগুলো আছে, টানানো আছে, আপনার ঘরের ভিতরে এগুলা টানিয়ে দেবেন, আপনার ছেলেমেয়েরা পালন করবে। এই পণ্যগুলো ইহুদি খ্রিস্টানদের পণ্য, ইসরায়েলি পণ্য, যেমন Coca Cola, Pepsi, 7 up, তারপরে স্প্রাইট, একুয়াফিনা, তারপরে ডিউ, এগুলা, ডাভ সাবান, লাক্স সাবান, ফেয়ার অ্যান্ড লাভলি, তারপরে রিন, তারপরে আরও অনেকগুলা প্রোডাক্ট এখানে রয়েছে, আমরা তালিকা করেছি, ভেসলিন, এগুলা পণ্য থেকে আপনারা বয়কট করুন। আপনার একবার বয়কট করার কারণে তাদের 10 নামবে। আর পণ্যগুলা ব্যবহার করবেন কোনগুলা? আমরা এই পণ্যগুলা ব্যবহার করতে পারেন, যেমন অ্যাপেক্সের জুতা, ইনসেপ্টা কোম্পানির মাল, ওয়ালটনের মাল, মিয়াকোর মাল, বেক্সিমকোর মাল, তারপর স্কোয়ার কোম্পানির মাল, এসিআই কোম্পানির মাল, তারপরে মজু, তারপরে ফাইজানের পানি, ফাইজান মুড়ি, ফাইজান তেল, এগুলো আপনারা ব্যবহার করবেন। চেয়ে চেয়ে ফ্রেশ পানি, মাম পানি ইত্যাদি ইত্যাদি। আমরা কিছু লিস্ট এখানে করেছি। এই এই পণ্যগুলো বয়কট করুন, এই এই পণ্যগুলো ব্যবহার করুন, তাহলে দেখবেন ইহুদি খ্রিস্টানরা অর্থনৈতিকভাবে মন্দায় পড়ে যাবে। এটা একটা নীরব জিহাদে আমরা শরিক হব ইনশাআল্লাহ। আমার মুসলিম ভাইরা, সারা বাংলার মানুষের কাছে আমরা এই মিডিয়ার, এম ইসলামিক লাইভ মিডিয়ার মাধ্যমে আমরা বলে দিই, সারা বাংলার মুসলমানেরা ইসরায়েলি পণ্য বয়কট করুন, ভারতের পণ্য বয়কট করুন। সারা বাংলাদেশকে খবর দে, ইসরায়েলকে খবর দে, সারা বাংলাদেশের মুজাহিদকে খবর দে, আমেরিকাকে খবর দে, সারা বাংলার মুসলিমদেরকে খবর দে, ভারতকে খবর দে। এই স্লোগান দিয়ে আমরা নামলাম, এই আমল আমরা পালন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের আগামী দিনে, আগামী 3 এপ্রিলের হেফাজতের সমাবেশে আমরা যোগদান দিয়ে ইসরায়েলের বিরোধিতায়, ইসরায়েলের বিরোধিতায় ভারত দূতাবাস ঘেরাও করে আমরা দেখিয়ে দিব সারা বাংলার মুসলমান এক হয়ে গিয়েছে, আলেমরা এক হয়ে গিয়েছে, আলেমদের নেতৃত্বে আর বাংলাদেশ চলবে, ইসলাম মাধ্যমে বাংলাদেশ চলবে, কোরআনী শাসন দিয়ে বাংলাদেশ চলবে। আর ইহুদিদের খাওয়া নেই, আর হিন্দু বাবুদের, দাদা বাবুদের দাদাগিরি আর চলবে না, চলবে না, চলবে না।